ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার আছিম কেন্দ্রীয় শহীদ মিনারটি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন শিক্ষার্থীরা। দেশব্যাপী চলমান শিক্ষার্থীদের পরিচ্ছন্ন অভিযানের অংশ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়কদের উদ্যোগে এ পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করা হয়। শনিবার বিকেলে সরেজমিনে দেখা যায়, আছিম আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের পাশে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারটি পরিষ্কার অবস্থায় রয়েছে। শিক্ষার্থীদের তথ্য মতে, পরিষ্কারের আগে মিনারটি একেবারে নাজুক অবস্থায় ছিল। বিভিন্ন রকম ময়লা আবর্জনা পড়ে শ্যাওলাযুক্ত সৃষ্টি হয়ে নিমজ্জিত ছিল ভাষা আন্দোলনের স্মৃতি বহনকারী এই স্থাপনাটি। মিনারটির বর্তমান বেহাল অবস্থা, ফাটল ধরেছে, পাশাপাশি পলেস্তারা খসে পরিত্যক্ত স্থাপনায় পরিণত হয়েছে। তারা বলছেন, এই শহীদ মিনারের আশেপাশে কোনো খালি জায়গা নেই। মূলত এটি সংস্কার করা হলেও সৌন্দর্য বাহিরে ফুটে ওঠার সুযোগ নেই। তাই বিশেষ বিবেচনায় মিনারটি এখান থেকে স্থানান্তর করে কোনো খোলা জায়গায় প্রতিস্থাপন করা উচিত।
এখানে আসার জন্য আমাদের এখানে কোনো রাস্তা নেই, ঘাট নেই। এখানে আসতে গেলে বিভিন্ন ঝামেলায় পড়তে হয়। আমরা চাই যে এই ঝামেলা থেকে মুক্ত করে আমরা এই শহীদ মিনারটাকে মানে আমাদের ইউনিয়ন বা কোনো একটি বড় রাস্তার পাশে যেখানে সরকারি জায়গা আছে সেখানে নিয়ে যাওয়ার জন্য।
আপাতত শহীদ মিনারটা এখান থেকে সরিয়ে একটা উন্মুক্ত জায়গায় নেওয়া হোক। এখান থেকে এখানে আসার রাস্তা পর্যন্ত নাই, একদম কর্দমাক্ত জায়গা সামনে, আশেপাশে বাড়িঘর হওয়ার কারণে এটা এখন দেখাই যায় না।
গতকালকে যখন আমরা এটা পরিষ্কার করলাম তখন খুবই জীর্ণশীর্ণ অবস্থায় ছিল। আপনার ওই ওয়াল, পিছনে ওয়ালটাতে হচ্ছে অনেক লতা এবং পিছনে যে খালি জায়গাটা এখানে হচ্ছে অনেকগুলো গুল্ম এবং গাছ ছিল এবং পিছনে কি বলে এটা আপনার ডাস্টবিন বললে মনে হয় কম বলা হবে না, ডাস্টবিনই ছিল। অত্যন্ত দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা যা ছিল আশেপাশে বাসাবাড়ির সব হচ্ছে আমাদের এই শহীদ মিনারের পিছনে এবং সাইডে এবং সামনে এখানে ছিল। এবং সামনে একটা হচ্ছে আপনার মাচা ছিল, যার কারণে আমাদের পিছনে শহীদ মিনার আছে নাকি অন্য কিছু আছে সেটা বোঝা যেত না। তো এখন আমরা চেষ্টা করেছি কিছুটা পরিষ্কার করার জন্য আমার সাধারণ শিক্ষার্থীরা।
আছিম কেন্দ্রীয় শহীদ মিনারটি আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের দক্ষিণ পাশে অবস্থিত। এটি তিন দিকেই বসতবাড়ি ও স্থাপনা রয়েছে। সম্মুখভাগ খালি হলেও এখানে মাচা ও ময়লার স্তূপ তৈরি করা হয়। এছাড়াও শহীদ মিনারটির অগ্রভাগে স্থানীয় বাজারের গবাদি পশুর হাট বসার কারণে জায়গাটি স্থায়ীভাবে নোংরা অবস্থায় থাকে। মিনারটির বিদ্যমান পরিস্থিতির উন্নতিতে রাস্তা নির্মাণ অথবা এই মিনারটি স্থানান্তর করে সুবিধাজনক কোনো জায়গায় পুনরায় নির্মাণ করা এখন সময়ের দাবি।